আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে নতুন করে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য সিলেবাস প্রকাশ করেছে। এই ভিডিও ডেসক্রিপশনে সিলেবাসটির লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। নতুন করে সিলেবাসের মধ্যে এই যে এই দশটি বিষয় অন্তর্ভুক্ত করেছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। তবে এই দশটি বিষয় আগেও ছিল, কিন্তু টপিকসগুলোর মধ্যে যেগুলো নতুন করে অ্যাড করা হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। Syllabus for B C S preliminary test, অর্থাৎ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য সিলেবাস। বাংলা ভাষা ও সাহিত্য পনেরো নাম্বার পঁয়ত্রিশ, এখানে ভাগ করেছে। পনেরো নাম্বার হচ্ছে বাংলা ব্যাকরণের জন্য আর সাহিত্যের জন্য হচ্ছে বিশ নাম্বার। এই যে বাংলা ব্যাকরণে কোন কোন টপিকস থাকবে সেগুলো এখানে দেওয়া আছে। আর বাংলা সাহিত্যের জন্য প্রাচীন যুগ এবং মধ্যযুগ ও আধুনিক যুগ রয়েছে। এরপরে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এখানেও পঁয়ত্রিশ নাম্বার থাকবে। এখানে ভাগ করেছে, গ্রামারের মধ্যে থাকবে বিশ নাম্বার, গ্রামার ইংলিশ গ্রামারে বিশ নাম্বার। এই যে টপিকসগুলো হচ্ছে নাউন, নাউনের ভিতরে যেই ডিটারমিনার জিরান্ট নাম্বার রয়েছে, এরপর প্রোনাউন রয়েছে, ভার্ব রয়েছে, ভার্বের মধ্যে transitive verb, intransitive verb, finite verb, non finite verb, linking verb, phrase verb, modal verb, এরপরে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, এরপর আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, আপনারা দেখে নিতে পারেন। এই যে এখানে ক্লজ রয়েছে, এরপরে কারেকশনের মধ্যে রয়েছে tense, verb, preposition, determiner, gerund, gender, number, subject verb agreement. এরপরে আছে অ্যান্ড ট্রান্সফরমেশন, এখানের মধ্যে টপিকসগুলো আছে simple, compound, complex, active voice, passive voice, positive degree, comparative, superlative, এই যে এরপর ওয়ার্ডস রয়েছে। এরপরে এখানে লক্ষ্য করুন সিনোনিম রয়েছে, অ্যান্টোনিম, ফিলিং মধ্যে রয়েছে। এরপরে হচ্ছে পনেরো নাম্বার হচ্ছে লিটারেচার, পনেরো নাম্বার লিটারেচার ইংরেজি সাহিত্যের মধ্যে এখানে রয়েছে এই যে এলিজাবেথ পিরিয়ড রয়েছে, এরপর আছে এখানের মধ্যে আবার ইম্পর্টেন্ট গুলো দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে। সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে রয়েছে তিরিশ নাম্বার। এখানে লক্ষ্য করুন তিরিশ নাম্বার কিভাবে বন্টন করা হয়েছে। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী রয়েছে ছয় নাম্বার, এরপরে দুই নম্বরে বাংলাদেশ কৃষি সম্পদের জন্য তিন নাম্বার, এরপরে হচ্ছে বাংলাদেশের জন বাংলাদেশের জনসংখ্যা, জনশুমারি, জাতি, এই যে ইত্যাদি।
এখানে তিন নম্বর তিন নম্বর করে বাংলাদেশের অর্থনীতি, এরপরে বাংলাদেশের শিল্প বাণিজ্য, বাংলাদেশ বিজ্ঞান, এরপর আছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের ব্যবস্থা ইত্যাদি। এই যে হচ্ছে আহ আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে বিশ নাম্বার, পনেরো নাম্বার। এখানে আহ বৈশ্বিক ইতিহাস ও আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি, এরপরে আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্কে যে চার চার করে এখানে টপিকসগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে বিষয় হচ্ছে ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এখানে পনেরো নাম্বার হচ্ছে দশ। এখানে এই যে দুই দুই করে ভাগ করা হয়েছে কোন টপিকসগুলোর জন্য কত নাম্বার, এই যে এখানে পাচ্ছেন আপনার স্ক্রিনের মধ্যে। এরপরে হচ্ছে এই যে সাধারণ বিজ্ঞান মধ্যে মোট পনেরো নাম্বার, এখানে পাঁচ পাঁচ করে ভাগ করা হয়েছে। ভৌত বিজ্ঞান থাকবে পনেরো নাম্বার, ভিতরে টপিকসগুলো আপনারা দেখে নিতে পারেন। এই যে আমরা পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে ডাউনলোড করে। এরপর জীববিজ্ঞান এবং আধুনিক দেখতে পারেন। এরপর হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এখানে পনেরো নাম্বার। এখানে কোন কোন টপিকসগুলো থাকছে আপনার জন্য থাকছে কম্পিউটার পেরিফেরালাস, এরপর হচ্ছে কম্পিউটার অঙ্গ সংগঠন, কম্পিউটারের পারঙ্গমতা ইত্যাদি ইত্যাদি, যে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে। এরপর হচ্ছে পাঁচ নাম্বারের জন্য তথ্য প্রযুক্তি, ই কমার্স আছে, সেলুলার ডাটা নেটওয়ার্ক আছে ইত্যাদি ইত্যাদি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইল লিঙ্ক দেওয়া আছে। এরপর হচ্ছে গাণিতিক যুক্তি, এখানে হচ্ছে পনেরো নাম্বার। এখানে বাস্তব সংখ্যা থাকছে, লসাগু, গসাগু, শতকরা, সরল, যৌগিক মুনাফা, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি ইত্যাদি, এটার জন্য তিন নাম্বার। এরপরে বীজগণিতীয় সূত্রাবলী, হ্যাঁ এখানের জন্য তিন নাম্বার। এরপরে সূচক লগারিদম ইত্যাদি ইত্যাদি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপর হচ্ছে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতার জন্য এই যে পনেরো নাম্বার থাকবে, এখানে টপিকসগুলো দেওয়া আছে। এখানে ভাষাগত যুক্তি বিচার থাকবে, সমস্যার সমাধান থাকবে, বানানোর ভাষা থাকবে, যান্ত্রিক থাকবে ইত্যাদি। এরপর হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, এটা দশ নাম্বার থাকবে। এখানে যে ইংলিশে দেওয়া আছে টপিকসগুলো, এই যে ডেফিনিশন মানে সংজ্ঞা, ভ্যালু সময়ের মূল্য, সময় সংজ্ঞা, গুড গভর্নেন্স, হ্যাঁ। এরপর হচ্ছে রিলেশন বিটুইন ভ্যালু, অর্থাৎ সময়, যে মূল্যবোধ আর কি, সময় বলতে এখানে মূল্যবোধ বোঝাবে। তো এই যে এখানে আলোচনা আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা বিসিএস পরীক্ষা দিবে তাদের জন্য শুভকামনা এবং তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।